কাঞ্চনপুর-জম্পুই সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে ১০০ ফুট খাদে পড়ল পর্যটকদের গাড়ি। জানা গেছে যে পশ্চিমবঙ্গ থেকে একই পরিবারের তিনজন রাজ্যে এসে জম্পুই ঘুরতে যান। বৃহস্পতিবার জম্পুই থেকে তারা একটি গাড়িতে করে কাঞ্চনপুরে ফিরে আসছিল। কাঞ্চনপুর-জম্পুই সড়কের মাঝামাঝি এলাকায় তাদের গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় ১০০ ফুট খাদে পড়ে যায়। সাথে সাথে খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের। দমকল বাহিনীর কর্মীরা গাড়ির চালক সহ গাড়িতে থাকা তিন যাত্রীকে উদ্ধার করে কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বিস্তারিত কি রয়েছে দেখে নেব একবার।
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার দিকে ওই ভাঙমুন রোডে একটা ভেহিকেল অ্যাক্সিডেন্ট হয় এবং টোটাল চারজন পেশেন্ট ছিল, ফায়ার সার্ভিস এনেছে প্লাস 102। এর মধ্যে তিনজন একটা ফ্যামিলির বাবা মা আর ওদের ছেলে। তো ছেলেটা একটু বেশি injury, head injury ছিল, মারও হেড ইঞ্জুরি ছিল। তো ছেলেটাকে রেফার করা হয়েছে ধর্মনগর। আর গাড়ির ড্রাইভার উনিও পিছনে ব্যথা পেয়েছেন, বুকে ব্যথা পেয়েছেন। ওনাকেও আমরা কিছুক্ষণ এখানে স্টেবিলাইজেশন করে তারপরে ধর্মনগর রেফার করেছি।
প্রাথমিক চিকিৎসার পর চারজনকে ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করে দেওয়া হয়েছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।